শাকিব খানের সুপারস্টারডম বা শাকিব খানের মেগা স্টারডম বোধহয় একেই বলে যে 24 ঘন্টার মধ্যে কোনো একটা গান, কোনো একটা ভিডিও ভার্সনের গান, সেই গানটা মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে ইউটিউব থেকে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে, তুফানকে নিয়ে এবং তুফানের টাইটেল ট্র্যাককে নিয়ে, যে টাইটেল ট্র্যাকটা ইতিমধ্যে একটা বিশাল বিশাল লেভেলের কিন্তু ভিউজ গেন করে ফেলেছে ইউটিউব থেকে। এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে বাংলাতে যে সমস্ত গান এসছে বা যে সমস্ত গান ড্রপ করা হয়েছে, সেই সমস্ত গানের হাইপ হয়তো অতটাও নেই, কিন্তু হাইপ থাকলেই তো বস ভিউজ আসবে। এবং তুফানকে নিয়ে যে লেভেলের হাইপটা সাধারণ দর্শকের মধ্যে রয়েছে এবং বিশেষ করে সাকিবিয়ান্সদের মধ্যে আছে, সেই হাইপটা জাস্ট বন্ধুরা অন্য লেভেলে। তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি তুফানের টাইটেল ট্র্যাকটা কিন্তু 24 ঘন্টার মধ্যে প্রায় 1.5 মিলিয়নেরও কিন্তু বেশি ভিউজ গেইন করে ফেলেছে ইউটিউব থেকে। এবং বর্তমান সময় চরকিতে কিন্তু এটা প্রায় 1.3 মিলিয়ন এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এসভিএফ এর কিন্তু অফিসিয়াল ইউটিউব চ্যানেলেও কিন্তু এটা ড্রপ করা হয়েছে এবং প্রায় 400-500 কে মতো কিন্তু ভিউজ হয়ে গেছে। এবং সত্যি বলতে দুটোকে অ্যাড করলে তো প্রায় 1.7 থেকে 1.8 মিলিয়ন ভিউজ তো হয়েই যাবে বলে আমি অ্যাটলিস্ট আশা করি। তো এই একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং এই বিষয়টার জন্য কি হচ্ছে, তুফানের যে হাইপটা ছিল সেই হাইপটা বস আরও অনেকটা কিন্তু বাড়ছে এবং এই বাড়াটা কিন্তু দরকার। এবং এই যে হাইপটা, এই হাইপটা কিন্তু বস মেনটেন থাকাটা কিন্তু দরকার, না হলে কিন্তু বস খুব প্রবলেম। এবং আমি শিওর তুফান রিলিজ হওয়া অবধি এই হাইপটা মেনটেন থাকবে। এবং এরপরে যখন তুফানের অফিসিয়াল ট্রেলারটাকে ড্রপ করা হবে এবং সেই ট্রেলারটা আশা করছি দুর্দান্ত কিছু হবে। এবং যেমনটা হয়েছিল আমাদের সুড়ঙ্গর ক্ষেত্রে, ট্রেলারটা একদম একটা শিওর শট মাস্টার স্ট্রোক হবে এবং যে ট্রেলারটা রিলিজের হয়তো 2 থেকে 3 দিন আগে ড্রপ করা হবে এবং যার ফলে তুফানের যে হাইপটা প্রায় 4 থেকে 5 গুণ আরও কিন্তু বেড়ে যাবে। দেখা যাক কেমন হয় তুফানের অফিসিয়াল ট্রেলার, বাট আমি শিওর তুফানের টাইটেল ট্র্যাকটা কিন্তু আরও অনেক অনেক ভিউজ ডিজার্ভ করে। তো তোমরা কারা কারা কতবার দেখেছো তুফানের টাইটেল ট্র্যাক, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।